আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আচ্ছা, আজকে সিমের কি পরিস্থিতি?
পরিস্থিতি খারাপ, খুবই খারাপ।
খুবই খারাপ। কত করে বলতেছে আজকে?
400 300
400-300 টাকা মন বলতেছে।
মন বলছে, ভ্যান ভাড়াই হচ্ছে না।
তো ভ্যান ভাড়ায় হওয়া তো কঠিন, মানে কাম এগুলি কামলা তুলতে হয়,
ভাই 4 টাকা কেজি 5 টাকা কেজি তুলা,
মানে একজন তুলে দিবে 4-5 টাকা কেজি দিতে হবে।
4 থেকে 5 টাকা কেজি।
আর
বউ সাহায্য তুলে জন্য বউ বাইর থাকলে গা তো বউ বাপের বাড়ি যায়, বই নাই।
আর কি মানে আবার বেচতেছেন ওই দামেই,
এই আনাজ তোলার দুঃখে বউ চলে গেছে তিনটে।
সর্বোচ্চ 400 টাকা দাম।
সর্বোচ্চ 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা।
বেশি কমও ভালো না, বেশি ভালো না। আসসালামু আলাইকুম বাপ, কত বেচলেন লেবু আজকে?
ওয়ালাইকুম সালাম। আজকে 1450 টাকা বেচলাম।
1450 টাকা বিক্রি হচ্ছে। কম দাম বেশি না কম মনে হচ্ছে?
দাম আজকে একটু বেশি বেশি মনে হচ্ছে।
বেশি বেশি মনে হচ্ছে না? যাক আলহামদুলিল্লাহ। আর কি দাম বলছে? 800 টাকা মন বলতেছে না? কত ঠিক দিচ্ছেন?
1600 টাকা দাম চাচ্ছে।
ও ভালো রে ভাই, বেগুন নিয়ে আসছেন না নিচ্ছেন? আজ কত করে?
আমি সরি জানি না।
450। দর্শক প্রচুর বেগুন আসছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি, প্রচুর প্রচুর প্রচুর। আসসালামু আলাইকুম ভাই, আজ কত বিক্রি হচ্ছে ভাই বেগুন?
600 500।
600-500। আসসালামু আলাইকুম। করলা কত বলতেছে ভাই?
1200 করছে ভাই, 1200।
1200 না? প্রিয় দর্শক আজকে শুধু তরকারি আসছে, দিনকে দিন যাচ্ছে চাঁচকৈড় বাজার তরকারির পরিমাণ অনেক অনেক বেড়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই, বেগুন কত? আসসালামু আলাইকুম। কপি কত করে মন বলতেছে?
ভাই 200 টাকা।
200 টাকা মন, তোলা খরচও হচ্ছে না।
ওই ভ্যান ভাড়া হচ্ছে।
প্রিয় দর্শক তরকারি কি পরিস্থিতি একমাত্র আল্লাহ তালাই জানতেছে, বা যারা এই আবাদটা করেছে একেবারেই নিম্ন, যে 200 টাকা 300 টাকা মন, যা অকল্পনীয়। তো এই ছিল আজকে তরকারি বাজার। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই আজ কত করে আটি বলতেছে? 2.5 টাকা আটি বলতেছে, তার মানে 250 টাকা শো, তোলার খরচই হয় না তো ভাইয়া। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।